সুদীর্ঘ প্রশিক্ষণ শেষে আজ তোমরা যে সাফল্য অর্জন করেছো তা নিঃসন্দেহে তোমাদের কঠোর পরিশ্রম, সুগভীর মেধা ও দৃঢ় মনোবলের যথাযথ পুরস্কার। বিমান বাহিনী একাডেমি থেকে যে প্রশিক্ষণ তোমরা গ্রহণ করেছো তার যথাযথ অনুশীলন ও বাস্তব প্রয়োগের জন্য সদা সচেষ্ট থাকবে। মনে রাখবে, প্রশিক্ষণ একটি চলমান প্রক্রিয়া এবং পেশাগত উৎকর্ষতা অর্জনে অনুশীলনের কোনো বিকল্প নেই। একজন পেশাজীবীর প্রধান পরিচয় তার পেশাগত দক্ষতা। আকাশ প্রতিরক্ষার ভবিষ্যৎ কর্ণধার হিসাবে নিজেদেরকে গড়ে তোলাই তোমাদের সর্বোচ্চ সফলতা ও গৌরবের বিষয়। নিজেদের সহজাত সম্ভাবনা ও কর্মোদ্যমকে কাজে লাগিয়ে পেশাগত উৎকর্ষতাকে অর্জন করবে। মাধ্যমে শিখিয়ে গেছেন, সীমিত সামর্থ্য নিয়ে শুধুমাত্র অকৃত্রিম দেশপ্রেম, একাগ্রতা, পেশাদারিত্ব ও নিরলস প্রচেষ্টার মাধ্যমে যে কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব। পূর্বসূরিদের পদাঙ্ক অনুসরণ করে তোমাদের এগিয়ে যেতে হবে, বিমান বাহিনীকে এগিয়ে নিতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, দেশ ও বিমান বাহিনীর উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে এবং একটি সমৃদ্ধ বিমান বাহিনী বিনির্মাণে তোমাদের কর্ম ও পথ চলা হবে সাহসী ও বলিষ্ঠ। আর এর জন্যে তোমাদের উন্নত চরিত্র, মেধাবী ও শারীরিক যোগ্যতার পাশাপাশি নৈতিক গুণাবলীর অধিকারী হতে হবে। তোমাদের প্রতিটি কাজে মার্জিত মনোভাব ও সৃজনশীলতার বিকাশ ঘটাতে হবে। কর্মজীবনে সর্বদা বঙ্গবন্ধুর দীপ্তময় ভাষণের অমীয় বাণী যেন তোমাদের স্মরণে থাকে। তিনি বলেছিলেন, I quote, তোমরা আদর্শবান হও, সৎ পথে থেকো, মনে রেখো, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন, আনকোট। যখন জাতির পিতার আদর্শ ও অকৃত্রিম দেশপ্রেম বুকে ধারণ করে সর্বদা মনে রাখবে সবার আগে দেশ, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং তোমার বাহিনীর ঐতিহ্য ও সম্মান অক্ষুণ্ণ রাখতে সর্বদা সচেষ্ট থাকবে। দেশ ও জাতির যে কোনো ক্রান্তি লগ্নে এবং দেশের মানুষের কল্যাণে সর্বোপরি জাতীয় স্বার্থে নিজেদের জীবন উৎসর্গ করতেও কখনো দ্বিধাবোধ করবে না। উদীয়মান সৎ ও তেজদীপ্ত কর্মকর্তা হিসেবে আজকের বিমান বাহিনীকে তোমরাই নিয়ে যাবে আগামী দিনের সফলতার স্বর্ণশিখরে। এটাই আমার আজকের দৃঢ় প্রত্যাশা। সম্মানিত অভিভাবকবৃন্দ, কমিশনপ্রাপ্ত নবীন কর্মকর্তাদের অভিভাবক হিসাবে তাদের এই সাফল্যে নিশ্চয়ই আপনারাও গর্বিত। প্রাণপ্রিয় সন্তানদের সাফল্যের পিছনে আপনাদের অবদান অনস্বীকার্য। সন্তানদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আজকের আয়োজনকে সৌন্দর্যমণ্ডিত করেছে। আমি আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং দূর দূরান্ত থেকে এসে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ায় সকলের প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
পরিশেষে আজকের কুচকাওয়াজকে সামগ্রিকভাবে সাফল্যমণ্ডিত করার জন্যে আমি বিমান বাহিনী একাডেমির কমান্ড্যান্ট সহ সকল প্রশিক্ষক ও বাবিপা ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সকলকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। Members of the diplomatic missions, I express my deep gratitude and thanks to you for gracing today's great event. On behalf of all members of Bangladesh Air Force, please accept our warmest felicitations. নবীন কর্মকর্তাদের কর্মময় জীবনের সাফল্য কামনা করে এবং উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা।